Hello everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী। আজকে অনেকদিন বাদে, এক বছর প্রায় হতে যাচ্ছে মনে হয়, মেখলাটা পরলাম। আর ওয়েদারটা ভালো আছে, শাড়ি মেখলা যা পরার এখন সুন্দর একটা ওয়েদার। তো এই আজকে যাব একটা পাড়াতে একটা অনুষ্ঠান আছে, মানে রেজিস্ট্রি আছে, ওই বাড়িটাতে যাই। এর আগে কালী পুজোর একটা video মনে হয় শেয়ার করেছিলাম কিছুদিন আগে। তো যাই হোক, তো আমার হাজব্যান্ডের বন্ধুর ছেলে, তার রেজিস্ট্রি আজকে। তো এক দেড় বছর আগে একটা video share করেছিলাম যে পাকা কথা ছিল। তো আজকে হচ্ছে রেজিস্ট্রি, ফাল্গুন মাসে মনে হয় বিয়ে। যাক, ফাল্গুন মাস মানে তখন অতটা ঠান্ডা নেই, এরকমই সুন্দর একটা ওয়েদার হবে এই সময়। আর অঘ্রাণ, এখন তো অঘ্রাণ মাসে তো ঠান্ডাই থাকে না, ফাল্গুনের মতোই ওয়েদার। তো এই এখন যাব। আর বেশি কিছু পরলাম না, এই ঘরে যে কানেরটা পরি ওটাই পরলাম, আর এটার সাথে এই মঙ্গলসূত্রটা যেন মনে হয় ম্যাচিং, তো ওই জন্য এটাই পরলাম। আর হাতে এই শাঁখা পলা বাঁধানো সমস্ত ব্যাংকে, তো ওই জন্য আর এখন এগুলো আনছিও না, এখন টুকটাক এনে রাখতে হবে, কারণ ওই এখন এইগুলো যেহেতু সব রাখা, বিয়ে বাড়ির খালি নেমন্তন্ন আছে। রবিবার দিনেও একটা ইনভাইট ছিল ডায়মন্ড হারবারে, হাজব্যান্ডেরও বন্ধু তার ছেলে এঙ্গেজমেন্ট হবে এতে ডায়মন্ড হারবারে। প্রথমে ভেবেছি মনে হয় বরযাত্রীর জন্য বলছে, পরে যখন বললো এঙ্গেজমেন্ট তখন আমার মনে হলো হায় রে, তাহলে তো বিয়ে হতে এখন একটু দেরি আছে। তা আমার হাজব্যান্ড বললো যে আমি তো যাবো না, আমার কথা বললো, বলে ও কোথাও যেতে চায় না। তো ঠিক আছে আমি যাব, দেখা যাক ও যেতে পারবে কি না বুঝতে পারছি না, মনে হয় নাও যেতে পারে ও। তো রবিবার দিন, তো এখন পুরো বিয়ের মরশুম, আর তো এই কটা দিনই বিয়ের মরশুম রয়েছে, এরপরে তো পৌষ মাস পড়ে যাবে, আর কটা দিন বাদে হয়তো রবিবার, সোম মঙ্গলবার হয়তো এরকম সময় হয়তো পড়ে যাবে। এই কটা দিন পুরো একদম পাক্কা বিয়ের মরশুম। আর একটা বিয়ে বাড়িও ছিল, সেটা আমরা বেড়াতে চলে গেছিলাম, ওই সময়টাতে ছিল আমার হাজব্যান্ডেরই বন্ধু, তার মেয়ের বিয়ে ছিল বলেছিল, কিন্তু সেই সময় আমরা এখানে ছিলাম না। আর এই চলছে, তো এরকম হালকা ফুলকাই সাজগোজ করলাম। এখন তো বিয়ে বাড়ি না, এখন রেজিস্ট্রি হবে, বিয়ে বাড়ি হলে তখন দেখা যাবে। তো মেখলাটা পরতে বেশ আমার ভালোই লাগে, আর মায়ের ছোঁয়া রয়েছে, মা দিয়েছে দুই বোনকে, তো ওই জন্য বেশ।
ভালো লাগছে পরে, হালকাও আছে এটা, একদম শাড়ির থেকেও একদম হালকা। আর কোনো সাজগোজ করিনি, আইলাইনার টাইলাইনার কিচ্ছু লাগাইনি, শুধু একটু লিপস্টিক, নর্মাল যেভাবে সাজি শুধু সেই, শুধু এই মঙ্গলসূত্রটা পরলাম। গলার চেনটাও আমার ওখানে রাখা, সবই রেখে এসেছিলাম, শুধু এইটা পরে গেছিলাম, নিয়ে গেছিলাম সাথে। আর ওই পলা বাঁধানো, পলা বাঁধানো না, লোহা বাঁধানো। আর বেড়াতে গেলে সোনার জিনিস তো সাথে নিয়ে যেতে বারণ করে, আর আমার হাজবেন্ড আবার বলে যে টুকটাক অল্প ছোটোখাটো হলেও সোনার জিনিস সাথে নিয়ে যেও। এখন আর অবস্থা আলাদা, এখন তো এটিএম কার্ড বা বিভিন্ন রকম কার্ড আছে, আগে তো সেসব থাকতো না, তো ওই জন্য বলতো গায়ে অল্প হলেও কিছু গয়না থাকলে এমার্জেন্সি কিছু প্রবলেম হলে, সমস্ত হয়তো কিছু টাকা পয়সা চোট হয়ে গেল, কিছু হয়ে গেল, তখন ওই টুকটাক জিনিসও কাজে লাগে, তো ওই জন্যই পরে গিয়েছিলাম। আর এটা তো আমার সর্বক্ষণের সঙ্গী, এটা আমি স্পেশালি বানিয়েছিলাম সবসময় পরার জন্য, কারণ আমি না এমনি প্যাচের কানের পরতে পারি না, ওই নাকচাবির যে প্যাচ হয় ওইটা আমি পরতে পারি। ওইটা পরলে আমি একদম নিশ্চিন্তে থাকি, কান থেকে খুলে যাবে না, চুল লেগে পড়ে যাবে না প্যাচ, ওই জন্য এইটা স্পেশালি বানানো। আরও যত কানের আছে সব তো ব্যাংকে রাখা, ওইগুলো সব মানে সব ওই ডাঁটি মতো, ওর মধ্যে গুজি মতো এইরকম। ওগুলো আগে আগে তো ঘরে থাকলে তখন পরতাম, এখন আর বারে বারে আনিও না। আর ওটা পরলে আমার এই বাঁ কানে এ হয়, ঘা হয়, ব্যথা হয়, তো ওই জন্য আর পরাই হয় না। এটা স্পেশালি বানিয়েছিলাম। আর এটার যে ডাঁটিটা পেছনে যে নাকচাবির প্যাচটা এত মোটা বানিয়েছিলাম, আর আমার গায়ে এত সোনা হয়, এখন সরু হয়ে গেছে। এটাকে নিয়েও এখন সবসময় চিন্তায় থাকি, যদি আবার কিছু প্রবলেম হয় আবার নতুন করে বানাতে হবে, তখন আবার কতগুলো, কারণ সোনার দাম অনেক। এটাই যখন বানিয়েছিলাম মনে হয় সোনার দাম মনে হয় 13,000-এর মধ্যে ছিল তখন, এরকম হবে। আর এখন দেখো কত, 60,000 না কত, 60 না 70-এর কাছাকাছি, এই অবস্থা। তো ওই যাবো, আমার হাজব্যান্ড পুজো করছে, তো পুজোটা হোক। আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, ওই যে সেই তেজপাতা গাছ আর এই গাছটা কিনেছি না, ওই নিয়ে এসেছি ওই দারচিনি গাছ। আজকে একটা জিনিস নজর দিলাম, দারচিনি গাছটা তেজপাতা গাছের মানে নিচটা তেজপাতা গাছ, ওটাকে কাটিং করে ওর মধ্যে দারচিনি গাছ লাগানো আছে, মানে কলম করা। মানে পাশ থেকে দেখছি তেজপাতা গাছের পাতা উঠছে, আর ওই জায়গাটা একটা জোড়া জোড়া মতো, পরে সামনে তোমাদের ভিডিও করে দেখাবো। মানে তেজপাতা গাছের এ দিয়ে কলম করে দারচিনি গাছ, জানি না কতদিন বাঁচবে এরকম কলমের ওইভাবে কলম করা। তো ভাবছি যে মাটিতে লাগিয়ে দেবো, এখন মনে হচ্ছে বালতিতেই লাগিয়ে দিই, কারণ আমাদের এখনও জঙ্গল সাফাইয়ের এ হয়নি, না জঙ্গল সাফাই না নারকেল গাছ কাটা।
আর শীতকালে নারকেল গাছটা কাটতে বারণ করে যে ফলনটা ভালো হয় না, কিন্তু গতবার তো শীতের সময় কাটেনি, ঠিক টাইমে কাটা হয়েছে, কিন্তু ফলন এবারে কম হয়েছে। আর এখন তো চাল কাটা মানে ধান কাটার সময়, তো ওই জন্য এখন লোক পাওয়া যাচ্ছে না। আর মাটিও একটু একটু ভিজা ভিজা আছে, তো আমার হাজব্যান্ড বলছে অসুবিধা নেই, ওরা যখন সময় পাবে আসবে, ততক্ষণে মাটিটা একটু শুকিয়ে যাবে। তো ওই জন্য আমার খালি চিন্তা হচ্ছে ওই গাছ দুটো যদি বসিয়ে দিতে পারতাম ভালো হতো। আর দেখি বালতিতে করে বসিয়ে দেবো, আর কিছু করার নেই। ওই না বাড়ি না থাকলে না তখনই গাছের ক্ষতিটা হয় জল না পেয়ে। দেখো ওই গাছটা কেমন অবস্থা আমার, এই যে ওই গাছটা এখন তো নতুন নতুন পাতা বেরোচ্ছে, পুরো একদম শুকনো হয়ে গেছিল। না অনেক বক বক করলাম, হালকা হালকা কি সুন্দর রোদ আসছে এর থেকে, কুল গাছের পাতা থেকে। 1:30 বাজে, যাবো।
1990 টাকা, ঠিক আছে।
বাড়ি ছেড়ে এসো। কালু, কালুয়া কোথায় ছিল?
হ্যাঁ, এটা কাল।
মনে হয় গ্যারেজে ছিল,
হ্যাঁ, ওখানে পেয়েছি।
বেরিয়ে এসছে কালুয়া।
কালু আয় আয়,
ভোজ বাড়িতে নেমন্তন্ন, চলো।
আয় কালু আয়।
তিনজনেই একসাথে, তিনজনে একসাথে।
আশিস টাকা।
তো বরকনে বসে আছে, এখন হবে আশীর্বাদ। আর এর আগে রেজিস্ট্রি হয়েছে, তখনও আমরা এসে পৌঁছাইনি, তো এখন আশীর্বাদ হবে। আর আমার হাজব্যান্ডকে বললাম আমি যখন আশীর্বাদ করবো তুমি একটু video করে দিও, বললো যে ঠিক আছে। আমি ক্যামেরাটা অন করে দিলাম, তার হাতের আর যে সুইচটা মানে ফোনের সাইডে না পরপর তিনটে সুইচ থাকে, সাউন্ড কমানো বাড়ানো আর একটা অন অফ করার, ওইটাকে চাপ দেয় আর ফোন অফ হয়ে যায়। এই কাণ্ডটাই তার ঘটেছে। তো ভাবলাম যে মনে হয় সে video করেছে, তারপরে দেখলাম না, শুধু তার হাতের পাতার ছবি উঠেছে। এরমই কাণ্ড হয়। আমাকে বলছে তুমি ক্যামেরাটা অন করে দিয়ে যাওনি। আমি বলছি, ক্যামেরা যদি অন না করে দিয়ে যাই তাহলে তোমার হাতের video উঠলো কি করে? বলে নিজের ফোনটা দিয়ে video করলেই ভালো হতো। আমি বলছি, নিজের ফোনের video তো তুমি ভুল করে অন করো না। তো এই সব কাণ্ড। এই যে বেড়াতে গেছি, শুধু আমি খালি অন্যের video তুলে গেছি, আমিও যে একটু চলাফেরা করছি, একটু হাঁটছি, আমার খালি হাফ করেই তোমরা ভিডিও পেয়েছো। যে একটু দূর থেকে আমাকে দেখা যাচ্ছে সেসব ভিডিও হয় না। বোনও বোনের ভিডিও করতে ব্যস্ত, ওর ছেলেকে বলছে একটু করে দে, এবার ও বেচারা কত ভিডিও করবে, তো ও নিজেও পাজেল হয়ে যাচ্ছে, আর ভালো লাগে না। মনি আর মাসি দুজনে আমাকে পাগল করে দেয় ভিডিও করে করে করে, তো এইসব কাণ্ড। যাই হোক, নতুন বর কনে ওদের সবাইকে এই যে আশীর্বাদ করা হচ্ছে।
ধরো ভিডিও করে দাও আমাকে।
আর এই হলো আমি দিলাম ফোনটা, এই দেখো এই অবস্থা। তারপরে দেখলাম যে আমি যখন হাতে পেলাম ফোনটা, দেখলাম শুধু এই লাল লাল মতোই রং হয়ে আছে, মানে হাতের ছবি, হাতের পাতার। এটা কাটলাম না, তোমাদের সাথে শেয়ার করলাম। এই পিঠটা শুধু দেখা গেল যে আমি মানে আশীর্বাদটা করে ফিরছি, আর ভিডিওই নেই, এই অবস্থা। তো যাই হোক, এখন একটু বসেছি। আমার না শরীরটা কিন্তু ভিতরে ভিতরে খারাপ। আমি যখন হেঁটে হেঁটে যাচ্ছিলাম তখনই মানে এগিয়ে এগিয়ে যেতে পারছি না। আমার হাজবেন্ডকে বলছি তুমি আগে আস্তে আস্তে তুমি মানে এগো, আমি আস্তে আস্তে যাচ্ছি। তো সব বন্ধু বান্ধবদের নেমন্তন্ন ছিল, সবাই এসেছে, এই আমরা খেতে বসেছি এখন। আর তারপর বাড়িতে এসে শোয়ার আগে না মানে একটু প্রেশারটা মাপলাম যে শরীরটা এরকম লাগছে কেন। দেখলাম আমার বিপি একদমই কম, মানে 111 ওপরেরটা। আমি বলছি, খাওয়া দাওয়া করে হেঁটে হেঁটে আসলাম, বিপি এত কম। তো এখনো ভয়েস দিচ্ছি, এখনো তাই। তো শোয়ার আগে একটুখানি লবণ খেলাম। আমি বলছি এখন আর কি খাবো, আমার হাজবেন্ড বললো ইলেকট্রল খাও। আমি বলছি ইলেকট্রল এখন আর মানে খেতে পারবো না, পেট ভরে থাকবে, একটু লবণ খেয়েছি। তো এই আমার এই হচ্ছে। বোনও সকালে ফোন করলো, বোনেরও আজকে প্রেশার ভীষণ পরিমাণে লো। তো আমাদের দুই বোনের এই সমস্যা, নয় প্রেশার হাই নয় প্রেশার লো। তো এখানে পটল চিংড়ি হয়েছিল, বেগুন ভাজা, ডাল, কাতলা মাছ আর মাটন চিকেন দুরকমই হয়েছিল, আর চাটনি, পাঁপড় আর মিষ্টি রসগোল্লা। আর আমরাও মিষ্টি নিয়ে গেছি, তো বলছে ওদের বাড়িরই মানে অর্ডার দেওয়া মিষ্টি, <laughs> মানে ও এখান থেকে আমরা যে দোকান থেকে মিষ্টি নিই ওখান থেকেই অর্ডার দেওয়া হয়েছিল। তো আমরাও মিষ্টি নিয়ে গেছি, কি নিয়ে যাব তাই জন্য ওই মিষ্টি নিয়ে গেলাম। আর বিয়ে যখন হবে তখন তো গিফট নিয়ে যাবই।
নিচে মনে আজ থেকে মিসেস হয়ে গেল, রেজিস্ট্রি হয়ে গেল, তাই তো বলছি আজকে থেকে হয়ে গেল। চলো আসি। 3:30 বাজে, আমার সূর্যের কোনো দেখা নেই, রোদটা পড়ে গেছে। জল বোতলটা, ও জলটা নাও।
ঠান্ডা ঠান্ডা লাগছে, রোদটা চলে গেছে।
টাইমারটা লাগাচ্ছে, গন্ধটা ভালো লাগবে না।
আয়ুর্বেদিক চিকিৎসায় আপনার যে কোনো পেটের রোগ অল্প দিনেই সেরে যাবে।
বা বিয়ে বাড়ি হয়তো এই বাড়িটাই হবে।
গ্যাস্ট্রিক, আলসার, কিডনি স্টোন, অক্ষুধা, কোষ্ঠকাঠিন্য।
সব পাড়াতে যত বিয়ে হয় এই বাড়িটাতেই বিয়ে হয়, পুরুষোত্তম ভিলা।
ডায়াবেটিস, অর্শ, হাঁপানি, আমাশা, গ্যাস ও অম্বল সহ আরো নানাবিধ পেটের রোগ।
তাই এখানে ওখানে না গিয়ে চলে আসুন দেব হার্বাল সেন্টারে।
ভালো আছেন?
এখানে বিভিন্ন এমডি ডাক্তার ছাড়াও বসছে আয়ুর্বেদ চিকিৎসা।
হ্যাঁ হ্যাঁ,
100% গ্যারান্টি দিয়ে চিকিৎসা করা হয় হার্বাল সেন্টারে।
এই ফোনটা আমার হাতে, আমি বলছি ফোনটা কোথায় গেল, ভয় পেয়ে গেছি। বাঁ হাতটা খালি কেন? ফোন থাকে
ফোন video করছে কোথায়?
থাকে।
ওই ওয়াইফাই এর তার মনে হয়।
কে নিয়েছে? কাদের বাড়ির? এদের বাড়িতে মনে হয় ওয়াইফাই আছে। একটা বাসন্তী এন্টারপ্রাইজ বলে। কোনটাই ওয়াইফাই গো?
হ্যাঁ, ওই ব্যাগের মধ্যে ঝুলছে এই যে তারটা।
ওয়াইফাই কোনটা? এটা
হুম,
ওখানে কম্পিউটার সেন্টার একটা ছিল,
কম্পিউটার শিখলো না, কম্পিউটার সেন্টার খুলছে।
একটা অনুষ্ঠান খেতে গেলাম, আর একটা অনুষ্ঠানের নেমন্তন্ন আসবে বিকেলে, নেমন্তন্ন করতে পাড়াতে। রবিবার বিয়ে আর মঙ্গলবার মনে হয় বৌভাত। এখন ঘরে গিয়ে একটু শোবো। ভাগ্যিস বললো, নাহলে না গেট টেট ধাক্কা দিয়ে চলে যাবে, আর আমরা কোনো কিছু শুনতেই পাই না, এমন অবস্থা। আমাদের ঘরে ঘুলঘুলিগুলো সব বন্ধ করে দিয়ে না কোনো আওয়াজই পাওয়া যায় না। ওই দেখো কালু, কালু খালি এই এখানেই থাকে, কিন্তু আমাদের বাড়িতে ঢোকে না, ডাকলেও ঢুকবে না, এখানে দাঁড়িয়ে থাকবে তো আসবে না।
হুম,
আয় কালু আয়,
গাড়ি যাচ্ছে। আয় কালু, আয় কালু, আয় আয়। সঙ্গে যাবে। আয় কালু, আয় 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 আয়।
খোলো দরজা খোলো, আসবে না।